চন্দ্রমা মনসা জায়াতে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে প্রধানত মনের কারক বলা হয়েছে। সেই মনের কারক চন্দ্র যদি লগ্নে অর্থাৎ তনুভাবে অবস্থান করে তবে শারীরিক ও মানসিক দিক থেকে কী কী পরিবর্তন নিয়ে আসতে পারে, এছাড়া শারীরিক ও মানসিক দিক ব্যতীত আপনার পার্সোনালিটি, বৈবাহিক জীবন ইত্যাদি আর কী কী বিষয়ে কীরকম ফল প্রদান করতে পারে সেই নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি astrologer subhankar sarkar, astro Gyan শুভঙ্করে আপনাকে জানাই স্বাগত। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন অথবা জ্যোতিষ নিয়ে বিভিন্ন আলোচনা শোনেন তারা নিশ্চয়ই জানেন নবগ্রহের মধ্যে একমাত্র চন্দ্রই হলো সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। সেই চন্দ্র যখন লগ্নে অবস্থান করে তখন সেই জাতক বা জাতিকার জীবনে একাধিক ট্র্যাভেলের যোগ তৈরি করে এবং সেই জাতক বা জাতিকারা নিজেরাও ভ্রমণপ্রিয় হয়ে থাকেন। লগ্নে চন্দ্রের অবস্থান সেই জাতক বা জাতিকাকে হেল্পফুল নেচারের করে তোলে। প্রয়োজন পড়লে যার সঙ্গে মনোমালিন্যের সৃষ্টি হয়েছে বিপদের সময় তার পাশে অবশ্যই এসে দাঁড়িয়ে যান। লগ্নে চন্দ্র অবস্থান করলে এমনটা দেখা গেছে বাল্যকালে এনাদের ছোটোখাটো শারীরিক সমস্যা, মন খারাপ, মুড সুইংয়ের মতো সিচুয়েশন ক্রিয়েট করে থাকে। এনারা অত্যন্ত মুডি ও স্পষ্টবাদী হয়ে থাকেন, যা অন্যদের খুব একটা পছন্দ নাও হতে পারে। কিন্তু আপনি নিজে মনে করেন আমি তো সত্যি কথা বলছি, কিন্তু সামনে থাকা ব্যক্তিটি সেটাকে ভালোভাবে নেন না। মনে রাখবেন কিছু কিছু অপ্রিয় সত্য কথা ভালো প্যাকেজিং করে দিতে হয়, সে বিষয়েও আপনাকে খেয়াল রাখা উচিত। লগ্নে চন্দ্র অবস্থান করলে সেই জাতক বা জাতিকা যে কোনো বিষয় যেমন অর্থ, মান সম্মান, কর্মক্ষেত্র, রিলেশন ইত্যাদি নিয়ে লাভ ও ক্ষতির চিন্তার মধ্যে পড়ে যান। আর অধিক চিন্তার জন্য কিছু কিছু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিলম্বও হয়ে থাকে। লগ্নে চন্দ্র অবস্থিত জাতক বা জাতিকা খুব তাড়াতাড়ি অন্যদের ইনফ্লুয়েন্স চলে আসেন। যদি কেউ বলেন তার নামে অমুক ব্যক্তিটি অমুক কথা বলছিল, তবে কোনো দিক বিচার না করেই তার কথা বিশ্বাস করে নেন এবং সেই সময় হঠাৎ আপনার মধ্যে এনার্জি বৃদ্ধি পায়, রাগও বৃদ্ধি পায়। আপনি বলতে পারেন রাগ, সে তো মঙ্গল নিয়ন্ত্রণ করে। তবে বলে রাখি, এক চন্দ্র পৃথিবীর সমস্ত জলের মধ্যে জোয়ার ভাটা সৃষ্টি করে, তবে আপনার শরীরের মধ্যে তো 70% তরল কোনো না কোনোভাবে উপস্থিত। তাহলে সেই চন্দ্র আপনার দেহ, মন, চিন্তাভাবনা ও বিচারের মধ্যে কতটা উথাল পাথাল করতে পারে তা আপনি নিজেই চিন্তা করুন। নিজের মনের চিন্তাভাবনার মন্থন করলেও ক্রোধবশত কোনো আক্রমণাত্মক পদক্ষেপ গ্রহণ করেন না, বরং নিজেই দুঃখী ও প্রবল চিন্তা করে নিজের শরীর খারাপ করে ফেলেন অথবা ধীরে ধীরে ডিপ্রেশনের শিকার হয়ে পড়েন। তাই মনে রাখবেন, যখন লগ্নে চন্দ্র অবস্থান করে তখন 90% শারীরিক সমস্যার জন্য দায়ী আপনার মনের অনুভূতি ও কষ্টগুলো, যা আপনি প্রকাশ করতে পারেন না। লগ্নে অবস্থিত চন্দ্র কোনো কোনো ক্ষেত্রে সাধারণ জলকে বিষে পরিণত করে দেয়। তাই আপনার নিজের মনের ভাবগুলো, সেটা ভালো হোক অথবা মন্দ, তৎক্ষণাৎ প্রকাশ করে ফেলুন। লগ্নে চন্দ্র অবস্থানের একটি ভালো দিক হলো, এনাদেরকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় এবং সেই কাজে যদি এনারা একবার মন বসিয়ে ফেলেন তবে খুব দায়িত্ব সহকারে সেই কাজটা পূর্ণও করে দেন এবং সেই কাজটির বা কোনো টাকা পয়সার হিসেব পাই টু পাই বুঝিয়েও দিয়ে থাকেন। লগ্নে চন্দ্র অবস্থিত জাতক বা জাতিকারা কখনোই চান না কেউ এনাদের পিছনে সমালোচনা করুক। লগ্নে চন্দ্র অবস্থান করলে তার অ্যাসপেক্ট সপ্তমভাবে পড়ে, যেটা হলো বিবাহ ও দাম্পত্য জীবন বিচারের ক্ষেত্র। এবং আগেই বলেছি এনাদের ডিসিশন মেকিংয়ে বিলম্ব হয়ে থাকে, তাই বিবাহের ক্ষেত্রে এনারা একটু বেশি চুজি হয়ে যান অথবা বিবাহের পর অনেকটা সময় নিজেদের মধ্যে পারস্পরিক সামঞ্জস্যের তালমেল বসাতে সময় লাগে। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখা প্রয়োজন, যদি জীবনসঙ্গীর কোনো কথাতে আঘাত পেয়ে সেই কথা ধরেই বসে থাকেন তবে চন্দ্র দাম্পত্য জীবনের ডিস্টারবেন্স আরও বাড়িয়ে তুলবে। তাই আমার পরামর্শ থাকবে, আপনার জীবনসঙ্গীর সব কথার পিছনে লজিক খুঁজতে যাবেন না। চন্দ্র আপনার জন্য এমন জীবনসঙ্গী দিয়ে থাকেন যার সব কথার লজিক আপনি খুঁজে পাবেন না। ভুলটা কার ছিল, আপনার না আপনার জীবনসঙ্গীর, তা নিয়ে খুব একটা মাথা না ঘামানোই ভালো। যদি ঘামান সমস্যা আরও বাড়বে। তাই সেই বিষয়ে বেশি গভীরে যাওয়ার প্রয়োজন নেই, কারণ চন্দ্রের গভীরে যাওয়া অসম্ভব। তাই জীবনসঙ্গীর সঙ্গে মনোমালিন্যের সময় তার কথাগুলো নিয়ে বেশি চিন্তা না করে সরে আসুন এবং ভুলে যান। বারবার সেই কথা নিয়ে চিন্তা ও স্মৃতিগুলোতে ডুব দেবেন না, না হলে মনে হবে স্মৃতিচারণে নয় বরং বিষে ডুব দিচ্ছেন। লগ্নে চন্দ্র অবস্থানের আরেকটি গুণ হলো ডাউটফুল নেচার। আপনি প্রায়শই মনে করেন সামনে থাকা ব্যক্তিটি যা বলছে তার কত পার্সেন্ট সত্যি আর কত পার্সেন্ট মিথ্যে, আর সেই জন্যই প্রত্যেকটি কথা ও আলোচনার মাঝখানে ঢুকে একদম তার ডেপথ পর্যন্ত লজিক ওয়াইজ যাওয়ার চেষ্টা করেন। তার আদৌ কি কোনো প্রয়োজন আছে? কিছু কিছু কথা তো সামান্যভাবেও নেওয়া যেতে পারে, তাই নয় কি? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।